হেই বন্ধুরা, আমি Utsab, welcome to SUB explore. আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে রথের মেলাতে, আর এটা হচ্ছে সেন্ট্রাল পার্কে। আর তার আগে আমরা শ্রেয়াকে পিক আপ করে নেবো। শ্রেয়াকে পিক আপ করে আমরা চলে যাবো সেন্ট্রাল পার্কের দিকে, আর ওখানে গিয়ে আমরা খুব মজা করবো। তো let's go friend.
বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি শ্রেয়াকে পিক আপ করতে। তো শ্রেয়াকে পিক আপ করে আমরা চলে যাব সেন্ট্রাল পার্কের উদ্দেশ্যে।
কি কানের
কিছুটা পথ যেতে যেতেই আইটিআই মোড়ে আমরা দেখতে পেলাম জগন্নাথের রথ। আর জগন্নাথের রথটি আইটিআই মোড় থেকে যাচ্ছিল সেন্ট্রাল পার্কের দিকে। আর রথটিকে আমরা দেখতে পেয়ে সাথে সাথে ভিডিও করার চেষ্টা করলাম। তো দেখে নেওয়া যাক ভিডিওটি বন্ধুরা। দেখো তোমরা রথটিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সন্ধেবেলাটা যা লাগছিল, ওয়েদারটা অস্থির সুন্দর ছিল। আর একটু আগেই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পর আকাশটা পরিষ্কার হওয়ার পর অনেকটাই সুন্দর লাগছিল। তো আমরা এখন চলে যাচ্ছি শ্রেয়ার বাড়ির উদ্দেশ্যে। আর এখান থেকে শ্রেয়াকে পিক আপ করে আমরা চলে যাব সেন্ট্রাল পার্কে রথের মেলার দিকে।
এই যে চলে এসছি,
আরে সাবাস, আরে উঠবো কি করে? পা দিয়ে উঠবে, পা দিয়ে তো
চলো মামা সেন্ট্রাল পার্কে।
চলো। বাবা, টোটোতে বসে ভালোই। This looks so unaesthetic. I am not gonna carry this. তুমি এটা, এইটা তুমি ক্যারি করবে।
কোনটা? হ্যাঁ,
যদি আমার জামার সাথে ম্যাচ হয়ে গেছে, এই জন্য এটা নিয়ে আসছি।
কেমন লাগছে টোটোতে উঠে বলো? অনেকদিন পরে টোটোতে উঠলে মনে হচ্ছে।
অনেকদিন পরে আমি টোটো, প্রচন্ড মানে অস্বাভাবিক লাগছে, যেন জীবনে প্রথম উঠলাম।
আচ্ছা, মানিককে আজকে সুমনের মতো লাগছে দেখতে।
বন্ধুরা, গল্প করতে করতে চলে গেলাম আমরা সেন্ট্রাল পার্কের মেলার দিকে।
কালকে আমি কান ফুটো করছি। ও আচ্ছা, মানে সেকেন্ড, মানে কি করে উৎসব উৎসব থেকে ওয়্যারউলফ হয়ে যায় সেটা আমি ভাবছি।
ইয়ে ইয়ে
এরকম করে করো, ওই ড্রেকো করেছিল না হ্যারি পটারে, আউ টাইপের।
ফাইনালি আমরা মজা করতে করতে, গল্প করতে করতে চলে আসলাম সেন্ট্রাল পার্কে রথের মেলাতে। আর আমাদের সাথে সাথেও প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক বিভিন্ন জায়গা থেকে এই রথের দর্শনে এসছে। So let's go friends. আর হ্যাঁ বন্ধুরা, তোমরা জগন্নাথের দর্শনে আসবে, বৃষ্টি হবে না এটা কখনো হয় না। প্রতি বছর রথে বৃষ্টি থাকে, আর এবছরও বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে প্রচুর কাদা হয়ে গেছে মাঠে, আর এই কাদা পাড়িয়ে আমাদের মেলাতে ঘুরতে হবে। So let's go friends. খুব সুন্দর করে এখানে আলপনা সাজানো হয়েছে, আর আলপনাটা দেখতে খুব সুন্দর লাগছিল।
হয় বলো তো, এই রথটা কোথা থেকে হয় বলো তো?
বলো।
এটা হচ্ছে ওই যে আমাদের বাড়ির পাশে যে ইস্কনটা আছে ছোট, ওখান থেকে করে।
হ্যাঁ। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি চা খেতে, আর চাটা খেতে বেশ দারুণ ছিল।
মানিক অ্যান্ড মন্দিরা।
এবার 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 যেহেতু এদিকে এতটা ঘুরে গেছে, তুমি হাতে সামনে নিয়ে বা এদিন থেকেও যদি পারো বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই বলছি। Here is Manik and Mandira. কোথায়? এই তো চা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হয়তো একটু উঁচু করো ক্যামেরা।
চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা ওয়েদারটা দেখে বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না, এত সুন্দর ওয়েদার। তো আমরা সবাই মিলে চা খেতে খেতে গল্প করছিলাম। মানিক মানিকের বোর জন্য কিছু কেনাকাটা করছিল, আর হঠাৎ তখনই আমাদের রথ মাঠে প্রবেশ করে যায়। তো ফ্রেন্ডস, চলো দর্শন করে আসি জগন্নাথের রথটিকে। দেখো বন্ধুরা, রথটিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর চারপাশে কত লোকজন, কত দূর দূর থেকে লোকজন রথটিকে দর্শন করতে এসছে। তো আমরাও রথটিকে দর্শন করে চলে আসলাম মেলার ভিতরে। আর এখানে নানান রকমের ঘুগনির দোকান, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, বিভিন্ন রকম খেলনার দোকান, অনেক কিছু বসেছে। তো আমরা এখানে মেলাটার চারপাশটা একটু ঘুরে নিচ্ছিলাম। যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য মাঠে এখন অনেক কাদা, আর কাদার মধ্যেই আমরা মেলার মধ্যে ঘুরছিলাম।
এই দাঁড়াও, এটা হচ্ছে বাটিকের ইয়ে নেই না, ওই যে ওই পাথরের মোটার আর পেস্টার কি যেন বলে, হামান দিস্তা টাইপের। না, এটা হেলিকপ্টারে উঠবে আপনাদের ব্লগার বাচ্চাদের গাড়িটা দেখাও, দেখাও বাচ্চাদের গাড়িটা দেখাও। ওটা উঠবে মানিক, এইটাই নাগরদোলায় উঠবে হচ্ছে আর আমি উঠবো হচ্ছে ওইটায়, কারণ আমার যে ওয়েট অবভিয়াসলি আমাকে
ওই যে। এখন মেলার সিনেম্যাটিক ভিডিওগুলোর ক্লিপগুলো আমি তোমাদের মধ্যে তুলে ধরছি। এই
Thank you.
তো ফাইনালি আমাদের মেলায় ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম শুভম রোল সেন্টারের এখানে। আর এখান থেকে আমরা রোল নিয়ে শ্রেয়াকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। নামিয়ে দিয়ে টাটা করে দিয়ে চলে যাচ্ছি আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে বন্ধুরা আমাদের বাড়িতে গিয়ে।
হেই বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা খুব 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 মজা করলাম রথের মেলাতে। আর সব থেকে বড় কথা যে ওখানে গিয়ে একটা ভাইব পেলাম দারুণ, কারণ ওখান থেকে একটা স্পিরিচুয়াল যে শান্তি, ঠিক আছে, ওখানে গেলেই সেটা বোঝা যায়, ফিল করা যায়। তো আশা করি তোমরাও গেছো, অনেকে গিয়ে ফিল করতে পেরেছো ব্যাপারটা। আগেও বা অতীতে অত কিছু জানা ছিল না, তো এইবার যখন আমি ভাবলাম যে এই রথে যাব, ব্লগ বানাবো, তো ব্লগ বানাতে গেলে কি হয়, যেই জায়গায় যাব বা যেই বিষয়ে ব্লগটা বানাবো সেই বিষয়গুলোর ব্যাপারে জানা। তো এই যে রথে যাওয়ার আগে যে রথের ব্যাপারগুলো জানা, যে এটা একটা মানে আলাদা এক্সপিরিয়েন্স। তো ব্লগ করতে করতে আমার আস্তে আস্তে ব্যাপারটা ইন্টারেস্টিং এর জন্যই লাগছে যে অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি, দেখতে পাচ্ছি, অনেক লোকের সাথে পরিচয় হচ্ছে। তো এর জন্য আমার ব্লগটা করতে ভালো লাগছে। আর যদি আমি মানে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদের দেখাতে পারি বা তোমাদের সাথে থাকতে পারি, তো আমারও ভালো লাগবে, ঠিক আছে। এই বলেই আমার ভিডিওটি শেষ করছি। ভালো থেকো তোমরা। আর হচ্ছে দেখা হচ্ছে তাহলে বন্ধুরা নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো বন্ধুরা।